আজকে অনেকদিন পর একটু মার্কেটে বের হলাম। আসলে আগের মতন আর কোথাও যাওয়া হয় না। আর মার্কেটে গিয়ে কি কি করলাম সেটা নিয়ে ছোট্ট একটা ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে বাসা থেকে বের হয়ে একটা রিক্সাও পাচ্ছিলাম না। মা মেয়ে হেঁটেই মেইন রোডে চলে গেলাম। রোডে গিয়ে দাঁড়িয়েছিলাম রিক্সার জন্য। অবশেষে রিক্সা পেয়ে গেলাম। আমি মার্কেটে কি করতে এসেছি দেখে হয়তো বুঝতে পারছেন। মেয়ের জন্য স্কুল ড্রেস বানাতে এসেছি। তোহাকে স্কুলে ভর্তি করিয়েছি। অনেকে হয়তো দেখে বলবে বা মনে মনে ভাবতে পারেন, এত পরে কেন মেয়েকে স্কুলে ভর্তি করালাম, বছরে তো ছয়টা মাস চলে গিয়েছে। এটা নিয়ে না হয় অন্য একটা ভিডিওতে বলবো, কিন্তু হ্যাঁ, জানুয়ারিতে দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে দিতে পারি নাই। যারা আমার নিয়মিত ভিডিও দেখে তারা ঠিকই বুঝতে পারবে কেন আমি জানুয়ারিতে ভর্তি করাতে পারি নাই। আমার একটা আপু আমার ডেইলি ব্লগ ভিডিও দেখতে চায়। আসলে সারাদিন ব্যস্ততার মধ্যে দিন যায় যে ভিডিও করার সময় পাই না। তবে আমি সারাদিনের একটা ব্লগ ভিডিও অবশ্যই একদিন আপনাদের মাঝে শেয়ার করব। যদি আপনারা দেখার আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি চেষ্টা করব। জীবনে একটা জিনিস আমি উপলব্ধি করেছি, আমি জীবনে যারই উপকার করেছি, যারই দুঃখের সময় পাশে দাঁড়িয়েছি, সেই মানুষটা আমার দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই মানুষটি আমাকে বিভিন্নভাবে বুঝিয়ে দিয়েছে। এত সব কিছু দেখে না কোনো কিছু নিয়ে আর অতিরিক্ত আশা করতে ইচ্ছা করে না। কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি, যেটা নিয়ে অতিরিক্ত আশা করি সেটা বেশিরভাগ সময়ে নিরাশে পরিণত হয়ে যায়। তাই এখন আর অতিরিক্ত আশা করি না, যা হবার তা হবেই, না হলে নাই। আশা যত কম দুঃখ তত কম। যতই ভাবি ওই মানুষটার কাছ থেকে দূরে থাকবো, কিন্তু পারি না। আমার সাথে একটু হেসে কথা বললেই সব ভুলে যাই। আমি মার্কেটে এতক্ষণ পর্যন্ত কি খুঁজছিলাম জানেন? আমি একটা হেজাব নিতে চাচ্ছিলাম, কিন্তু পছন্দই হচ্ছিল না। যদিও বা একটা হেজাব আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সেটা সাইজে ছোট ছিল, আমার মুখ ঢোকাতে পারছিলাম। অবশেষে এটা নিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার মেয়ে তো তার বাবার সাথে এখানে লুকোচুরি খেলছিল। ও কিন্তু মার্কেটে এসে খুব মজা পায়। মানে ও সারাদিন তো বাসায় থাকে না, সপ্তাহে একটা দিন তো ঘোরাঘুরি করতে সবাই ভালোবাসে। তো বাসায় যাওয়ার আগে এখানে একটু হালিম খাচ্ছিলাম। আমরা কিন্তু সবাই জানি যে রাস্তার খাবার খাওয়া আমাদের শরীরের জন্য ভালো না, কিন্তু কি করবো বলেন, ওই যে মুখের সাথে খাওয়া, স্বাদ লাগে তাই খাই। আসলে এই ফাস্ট ফুডগুলা খেতে না অনেক মজা লাগে। আমরা যতই কিছু জানি বা বুঝি না কেন, তারপরও এই স্বাদের কাছে যেন সবকিছুই হার মেনে যায়। তো আমরা এখানে হালিম খাওয়ার পর ফুচকা খেতে গিয়েছিলাম, কিন্তু ফুচকার দোকানে এত পরিমাণে ভিড় ছিল যে আমরা কোনো সিরিয়ালই পাই নাই, যার কারণে চলে আসতে বাধ্য হয়েছি ওখান থেকে। তো যাওয়ার সময় মেয়ে বলছিল যে আম্মু আমি রোল খাবো। ও আবার রোল খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য রোল নিলাম। আর রোল নিয়ে আমরা বাসায় চলে আসলাম। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।